বান্দার হকের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা যাদের হক আদায় করতে বলেছেন, যাদের অধিকার, যাদের প্রাপ্য দিতে বলেছেন, তারা হলো পিতামাতা। আল্লাহর পরেই বান্দার সর্বপ্রথম দায়িত্ব হলো পিতামাতার হক আদায় করা। তাদের কৃতজ্ঞতা কি? তারা শৈশবে, শিশুকালে, শৈশবে সহ তোমাকে যেভাবে লালন পালন করেছে, তারা যখন তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয় অথবা তোমার কর্মক্ষমতার সময় যখন উপনীত হয়, যখন তুমি কাজকর্ম করতে পারো, আয় রোজগার করতে পারো, ওই সময়ে তোমার পিতামাতাকে তুমি ভালোভাবে সেবা শুশ্রূষা করো, তা তোমার পিতামাতার চাহিদা পূরণ করো, তাদের যা চাওয়ার, যা খেতে চায়, যা পড়তে চায়, তাদেরকে তা পরাও, তা খাওয়াও। সাহাবারা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই হতভাগ্য ব্যক্তিকে যার সম্বন্ধে আল্লাহ আপনি নিজে সাক্ষ্য দিচ্ছেন যে সে ইমানদার নয়, এমন হতভাগ্য ব্যক্তিকে যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, ওই ব্যক্তি ইমানদার নয়। প্রতিবেশী যারাই থাকবে, প্রতিবেশী তিন প্রকার: মুসলিম প্রতিবেশী এবং আত্মীয় প্রতিবেশী। মুসলিম প্রতিবেশী এবং আত্মীয় প্রতিবেশী এবং অমুসলিম প্রতিবেশী, তিন শ্রেণী প্রতিবেশী সমাজে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে পাওয়া যায়, আপনার আমার যে ঘর রয়েছে, এই ঘর থেকে 40 ঘর পর্যন্ত যারাই বসবাস করে তারা সবাই আপনার আমার প্রতিবেশী। এদের মধ্যে নিকট আত্মীয় প্রতিবেশী থাকতে পারে, মুসলিম প্রতিবেশী থাকতে পারে, অমুসলিম প্রতিবেশী থাকতে পারে। প্রতিবেশী যেই হোক, মুসলিম অমুসলিম যাই হোক না কেন, তাদের সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। অমুসলিম প্রতিবেশী মুশরিক যদি আপনার কাছে আশ্রয় চায়, আপনার কাছে খাদ্য চায়, আপনার কাছে বাসস্থান চায়, আপনি নির্দ্বিধায় কোনো প্রশ্ন ছাড়াই আপনাকে তাকে সেটা করতে হবে। তারা যদি অমুসলিম মুশরিকরা তোমাদের কাছে কোনো সময় বিপদে পড়ে, আশ্রয় চায়, তোমাদের কাছে কোনো সাহায্য চায়, তাহলে তোমরা সেটা করবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তার বিপদ কেটে না যায়, যতক্ষণ পর্যন্ত দেখা গেছে প্রতিবেশী সে অমুসলিম, মুশরিক, কাফের যাই হোক না কেন, তার একটা ঘর বাড়ি ঝড় তুফানে বা বিভিন্ন কোনো প্রকারে কোনো কারণে ভেঙে গেছে, আপনি প্রতিবেশী, আপনার ঘর আছে, আপনি সাধ্য অনুযায়ী তাকে জায়গা করে দিবেন, তাকে বাসস্থান দিবেন, খাদ্য দিবেন, এবং যখন তার নিজ জায়গাতে যাওয়ার মতো পরিবেশ হয় তখন তাকে তার কাছে পৌঁছে দিবেন। অতএব তাদেরকে যদি এটা কেউ করে, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ বিপর্যস্ত অবস্থায় থাকবে, ওই মুহূর্তে তাদেরকে নিজ অনুগ্রহে, নিজ দায়িত্বে তাদেরকে সকল প্রকার আপদ বিপদ মুসিবত থেকে, বিশেষ করে জাহান্নাম হবে ওই দিন একজন মানুষের সবচেয়ে বড় ক্ষতির কারণ, সবচেয়ে আশঙ্কার কারণ, সবচেয়ে বিপদের কারণ। ওই সময় আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।